আচারগাঁও গ্রামে ছিল একটি ছেলে, নাম ছিল তার রকি। সে ছিল বড্ড মোটাসোটা একটা ছেলে। সে অনেক ভালো একটি ছেলে ছিল। সে হাঁটতো, খেলা করতো, বসে গল্প করতো, সবার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। সে অনেক ভালো একজন মানুষ ছিল। তার একটা অনেকগুলো বন্ধু ছিল। একদিন সে বাসার মধ্যে এরকম ভাবে বসেছিল, এর মধ্যে তার বন্ধু রাকিব আসে। তার রাকিব এসে বলে,
এই রকি, খেলতে যাবি না নাকি? চল, আজ তোকে একটি ভূতের আম বাগানে নিয়ে যাবি নাকি?
রকি বলল,
দেখি ভাই, আজকে যেতেও পারি নাও যেতে পারি, আমার এখন অনেকগুলো পড়া বাকি আছে, দেখি ভাই।
রাকিব বলল,
আরে ভাই চল ভাই, ওখানে আম খাবো, মিষ্টি মিষ্টি আম। কিন্তু আম বাগানটা অনেক পুরাতন। আজকেই খবর পেয়েছি আমাদের ওই গুরুস্থানটা আছে না, গুরুস্থানের পিছনে আর কি আম বাগানটা অনেক সুন্দর। বেশি ভূতের বই নাই, ভূতের বই হলে একটু রোমাঞ্চকর তো হবেই। চল ভাই, চল ভাই, যাই যাই কি দেখি গা মজা হবে ভাই, চল চল।
এসব বলে সে রকি বলল,
আচ্ছা ভাই, তাহলে চল যাই।
এটা বলে তারা দুজনেই আমবাগানের দিকে চলে গেল। আমবাগানে যাওয়ার পরে তারা অনেক মজা করলো, আম খেলো, আম পেড়ে পেড়ে অনেক আম খেলো। তারা অনেক মজা করতে লাগলো। কোন সময় বেল 12টা বেজে গিয়েছে, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টা, 2টা বেজে গিয়েছে, তারা বুঝতেই পারলো না। আর 2টার সময় একটু ঝিন ভূতের ভয় একটু বলতে গেলে বেশি থাকে, এর জন্য তারা বুঝতেই পারলো না যে এখন কি ঘটবে তাদের সাথে। এমন সময় আম বাগানে দেখে একটা শাকচুন্নি এসে পড়েছে। সেই শাকচুন্নিটি বলে, এই তোরা কারা? তোদেরকে তো আমি খেয়ে ফেলবো, তোদের মাংস খেতে অনেক মজা লাগবে, তোরা কারা? এটা বলল। পর রকি ভয়ে বলল,
আপনি কে ডাইনিমা? আপনি কে? আপনি আমাদের কাছে কি চান? আমাদের কাছে কি আছে বলেন আমাকে, আপনি আমাদের কাছে কি আছে? আপনি আমাদের কাছে কি চান ডাইনিমা?
শাকচুন্নি বলল, আমার কোনো বন্ধু নেই, আমার সাথে কেউ বন্ধুত্ব করতে রাজি হয় না, কেউ আমাকে ভালোবাসে না, যত শাকচুন্নি আসে কেউ আমার সাথে বন্ধুত্ব করে না, কেউ আবার আমাকে আলাদা আলাদাভাবে রাখে, আমি অনেক কষ্ট পাই। তোমরা কি কেউ কি আমার বন্ধু হবে? তোমরা প্লিজ আমার বন্ধু, আমি তোমাদেরকে খাবো না। তুমি যদি আমার বন্ধু না হও, তোমাদের দুজনকে আমি খেয়ে ফেলবো, বুঝেছো? রাকিব বলল,
জি ডাইনিমা, আমি আপনার বন্ধু হব। জি ডাইনিমা, আমরা দুজনেই আপনার বন্ধু হব।
পরে রকি বলল,
জি, আমিও আপনার বন্ধু হবে, আমরা সবাই আপনার বন্ধু হব, ঠিক আছে ডাইনিমা?
রকি মনে মনে একটি কথা ভাবল। অনেক আগে তার দাদা বলেছিল তাকে,
শোনো বাবা কি তুমি কেউ ওই চেহারা দেখে তুমি কেউ কে যাচাই করো না। তারা তোমরা সবাই তাদের বন্ধু। সে যেই হোক, সে ভূত হোক, শাকচুন্নি হোক, মানুষ হোক, তারা সবাই তোমার বন্ধু। যদি তারা তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, তোমার বন্ধু তারা। তাতে কি কোনোদিনই চেহারা নিয়ে যাচাই করো না। বুঝেছ কি বলেছি?
রকির ওই কথাটি মনে হলো এবং রকি বলল,
রকি আবার বলল, জি ডাইনিমা, আমি আপনার বন্ধু হব, ঠিক আছে ডাইনিমা?
শাকচুন্নি বলল,
ঠিক আছে, তোমাদেরকে এখন আমি আর মারবো না।
পরে শাকচুন্নিটি উধাও হয়ে গেল এবং আর ফিরে আসলো না।